বলি তোমাদের কি হইল গো, সন্ধ্যায় সন্ধ্যায় মুখটাকে ফুলাই কেন রেখেছ?
আরে ধুল লাউড়া, পঞ্চাশ হাজার টাকা খুঁজছে।
বলি কে খুঁজছে গো পঞ্চাশ হাজার টাকা?
ওই আমার ঠাকুমার বেটার বিটির বিহা, ওই জন্য পঞ্চাশ হাজার টাকা খুঁজছে।
এ বাবা, তো এত টাকা এখন কোথা পাবে হে গো?
ওইটাই তো লাউড়া খেপা চোদা হয়ে যাবো তো। আর বললো, বলছে যদি না দিস তাহলে তোদের ঘর আর কবো যাবো নাই।
তো বলি হ্যাঁ গো, তো বলি এবার কি করবে হে, কোনো মতে দিয়ে দাও না ধার ঋণ করে কোনে।
তো বলি এত টাকা কে ধার দিবে এক?
কোনো দিকলে লোন টোন নিয়ে কোনে হলো দাও।
লোনে তো আরো পিঠা মারান যাবো।
আর অল্প টাকা বটে, পঞ্চাশ হাজার টাকার ব্যাপার বাবা।
কোনোদিন লাউড়া পেটে খালি নাই, আর পঞ্চাশ হাজার টাকা দিতে হবে এক।
সে আর কি করা যায়, কোন রকম করে দেখো চেষ্টা করে কম বেশি হলো দিয়ে দাও।
ওটা তো আমিও বললি, বলি কিছু কম লাও, বলছে হবে নাই, দিবি তো পঞ্চাশ হাজার টাকাই দে, নাহলে নাই দিতে হবে এক।
তো এবার কি করবে হে গো?
বিনা টেনশনে টেনশন নিয়ে ঘুরতে হবে এক।
তো কোনো হোক উপায় করেই দাও, আর কি করবে হে।
আর এত টাকা লাউড়া কে দিবে এক? জীবনে লাউড়া কোনোদিন ভালো মন্দ খাতে পালি নাই, আর লোককে পয়সা দিতে হবে এক। মারো দেখছি যদি কোনো ব্যবস্থা হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ একবার দেখো ইয়াকে উয়াকে খুঁজে কোনে।
এরকমে ভকি মার আন যাবো তো।